কিয়ামত হবে কোনো এক শুক্রবারে। বলেন, কিয়ামত হবে কবে? কোনো এক। তো বলেন তো, আপনারা এতক্ষণের আলোচনা বুঝে থাকলে কোন বছরের শুক্রবারে? আগামী বছর? আল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, কিয়ামত হবে কোনো এক শুক্রবারে। এটা যে কোনো বছরের কোন বছরের কোন শুক্রবার এটা আমরা জানি না, এটা জানে। তাহলে কিয়ামত হবে এটা জানে আল্লাহ, কিয়ামত তার সময় মতো হবে এটাও জানে আল্লাহ। কিয়ামত কোনো এক জুমার দিনে হবে, কোন বছর কোন জুমার দিনে হবে এটা আমরা জানি না। আর জুমার দিনে হবে নিশ্চিত, কিন্তু কোন বছরের জুমার দিন এটা জানেন আল্লাহ। তিরমিজি শরীফের 488 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমুআ। আমরা যে দিনগুলা কাটাই, আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার, পরের দিন বুধবার, এই দিন সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফিহি খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, জুমার দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে। বলেন তো, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোন দিন? আদম নবীরে বানানো হয়েছে কোন দিনে? জান্নাতে আদম নবীকে প্রবেশ করানো হয়েছে কোন দিনে? আবার জান্নাত থেকে বের করা হয়েছে কোন দিনে? ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ। নবীজি বলেন, কিয়ামত সংগঠিত হবে যেদিন, সেই দিনটাও হবে জুমার দিন। সুবহানাল্লাহ। কিয়ামত হবে কোন দিনে? আদম নবীরে বানানো হয়েছে কোন দিনে? জান্নাতে গেছে কোন দিনে? জান্নাত থেকে বের হয়েছে কোন দিনে? আবার কিয়ামতটাও হবে কোন দিনে? কোন বছরের জুমার দিন? আল্লাহ জানে। হ্যাঁ, এই আকীদা ঠিক করবে। কারণ আমরা মাঝে মাঝে অনেক কিছু লেখা ফেলি যে আগামী বছর অমুক দিন এটা হয়ে যাবে, এরকম। এই জন্য আকীদাগুলো আমাদের ঠিক করা দরকার। আরেকটা বিষয় জানি আমরা, কিয়ামত হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলা যখন বসবাস করবে তাদের উপর কিয়ামত হবে। কিয়ামতটা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। তাহলে এখন যত খারাপ আছে, কিয়ামত যখন হবে ওই সময় আরো খারাপ মানুষ থাকবে। শুধুই খারাপ মানুষ, গাধার মতো প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হবে মানুষ তখন। এই নিকৃষ্ট মানুষগুলার উপরে কিয়ামত সংগঠিত হবে। বিসমিল্লাহ।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। ইবনে মাজাহ 4039 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাহ। তোমাদের দিন যত যাবে প্রতিটা বিষয় তোমাদের কাছে ততটা কঠিন হবে। দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন থেকে কঠিন হবে। বাস্তবিকই যত দিন যাবে তত কঠিন হবে। 30-40 বছর আগে এত কাগজপত্র লাগতো না, এখন আইডেন্টি কার্ড লাগে, জন্ম নিবন্ধন লাগে, আরো অনেক কিছু লাগে। দিন যত যাবে তত কঠিন হবে। ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা। দুনিয়াতে অভাব অনটন একদল মানুষের বৃদ্ধি পেতেই থাকবে। এক দলের অভাব অনটন শুধু লাগবেই, খুব বাড়তেই থাকবে, অভাব বাড়তে থাকবে দুনিয়াতে। আর ওয়ালান্নাসু ইল্লা শুহা, একদল মানুষের যত টাকা হবে তারা তত কৃপণ হবে। কি হবে? কৃপণ। মানে একদল মানুষ খুব বেশি পরিমাণে কৃপণ হবে। তাহলে বিষয়গুলা প্রতিনিয়ত কঠিন হবে, দুনিয়াতে অভাব অনটন বাড়বে, আরেক দল মানুষ খুব বেশি পরিমাণ কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস। নবীজি বলেন কিয়ামত সংগঠিত হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলার উপর। বলি নাউজুবিল্লাহ। যেই নিকৃষ্ট মানুষগুলার উপর কিয়ামত কায়েম হবে, সংগঠিত হবে, আমার আপনার আত্মীয় স্বজন যেন তাদের মধ্যে না থাকে। আমরা তো মারাই যাব ইনশাল্লাহ, হয়তো কবে মারা যাব আল্লাহ জানে, যেদিন চাইবে আল্লাহ সেদিনই মারা যাব। তো আল্লাহ জানেন কবে মারা যাব। তো ততদিন পর্যন্ত থাকবো না এটা বলা যাচ্ছে বিভিন্ন জীবে, বাকি আল্লাহ জানে কতদিন থাকবো আর থাকবো না। এতটুকু বলা যাচ্ছে যে কিয়ামত যখন হবে তখন আমরা থাকবো কিনা এটা আল্লাহ ভালো জানেন। বাকি মনে হচ্ছে যে আমরা থাকবো না, ততদিন হায়াত পাবো কিনা, কারণ কিয়ামতের আলামত তো অনেকগুলো এখনো বাকি রয়ে গেছে, সেগুলা প্রকাশ পাবে, এরপর কিয়ামত ঘটবে। বিশেষ করে 10টা বড় বড় আলামত প্রকাশ পাবে, এরপরে কিয়ামত ঘটবে। তো আল্লাহ জানেন কতদিন আমি বাঁচবো, আপনারা বাঁচবেন, আমাদের বংশধর যারা আসবে তারা কতদিন বাঁচবে, কি পরিমাণ বাঁচবে, এগুলাও আল্লাহ জানেন। বাকি দোয়া করি নিকৃষ্ট মানুষগুলার মধ্যে যেন আমি আপনি আমাদের পরবর্তী প্রজন্মের কেউ না থাকে। তো কিয়ামত এটা হবে, এটা নিশ্চিত। বলেন তো কি বারে হবে? আগামী বছর। কোন বছরে শুক্রবার? কিয়ামত হবে এটা কে জানে? কিয়ামত নিশ্চিত হবে এটা কে জানে? কিয়ামত শুক্রবারে হবে, কোন বছরের শুক্রবারে হবে এটাও কে জানেন? আল্লাহ জানেন। কিয়ামত কাদের উপর হবে?
কিয়ামত হবে একটা সিংগায় ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবে, ফু দিলে সব তছনছ হয়ে যাবে। তখন আপনার পাহাড় পর্বত যা আছে সব শেষ, মানুষগুলাও বেহুশ হয়ে যাবে। এটাকে বলা হবে নাফখাতুস সাকি। এরপরে আরেকটা ফু দিবে, তখন সবাই আবার কিয়ামতের মাঠে দাঁড়াবে। এখন আসেন, প্রথম ফুয়ের অপেক্ষা ইসরাফিল এখনো আছে। তিরমিজি শরীফের 3243 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি বলেন, কাইফা আনআমু ওয়া ক্বাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা ওয়া হানা জাবহাতা ওয়া আসগা সামআ ইয়ান্তাজিরু আন ইউমারা আন ইয়ানফুখা ফায়ানফুখা। فقال المسلمون فكيف نقول يا رسول الله؟ قال قولوا حسبنا الله ونعم الوكيل توكلنا على الله ربنا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাইফা আনআমু, হাদিসটি মন দিয়ে শোনেন কি বলে, কাইফা আনআমু, আমি কিভাবে আনন্দ উল্লাস করতে পারি বলো, আমি কিভাবে স্বাচ্ছন্দ্যে থাকবো বলো। ওয়াকাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা, সিংগাওয়ালা তো সিংগা মুখে নিয়ে বসে আছে, আমি কিভাবে আনন্দ করব বলো। নবীজি বলেন, সিংগাওয়ালা সিংগা মুখে নিয়ে বসা, বলো আমি কিভাবে আনন্দ করি, এই টেনশনে তো আমার আনন্দ করতে মন চায় না। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি কয় আমি আনন্দটা করব কিভাবে বলো, সিংগাওয়ালা তো সিংগা মুখে নিয়ে বসা। ওয়াহানা জাবাহাতা, মাথাটা ঝুঁকিয়ে আছে, ওয়া আসগা সামআ, কান খাড়া করে রাখছে, ইয়ান্তাজিরু আইয়ু উমারা আইয়ানফুখা, অপেক্ষায় আছে কখন আল্লাহ বলবে সিংগায় ফু দেওয়ার জন্য, বলা মাত্রই সিংগায় ফু দিবে। নবীজি বলে আমি আনন্দ কিভাবে করি বলো, সিংগাওয়ালা মুখে সিংগা নিয়ে বসে আছে, বা শুধু বসে থাকলে তো হতো, সিংগাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকাইয়া আল্লাহর কাছে কানটা খাড়া করে রাখছে যে আল্লাহ বলা মাত্রই ফু দিবে, আর এই টেনশনে আমি আনন্দ করব কিভাবে বলো। সাহাবীগণ বললেন, কাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা কি বলবো, আমরা কি করবো একটু আমগরে বলেন না। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু, আল্লাহ নবী বললেন তোমরা বলবা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন, তাওয়াক্কালনা আলাল্লাহ রব্বিনা, এটা পড়তে বলছে, এটা বেশি বেশি পড়া। হাসবুনা, যখনই দাজ্জালের কথা মাথায় আসবে, যখন ইসরাফিল আলাইহিস সালামের সিংহার কথা মাথায় আসবে, যখনই চিন্তায় পড়ে যাবেন হায় কি হবে আমার, তখন এই দোয়াটা পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, অভিভাবক হিসাবে, কার্যনির্বাহী হিসাবে আল্লাহই যথেষ্ট। তাওয়াক্কালনা আলাল্লাহি রব্বিনা, আমরা আমাদের রব আল্লাহর উপর ভরসা করলাম। এই দোয়াটা বেশি বেশি পড়া। সিংহাটা কেমন? তিরমিজি শরীফের 2430 নম্বর হাদিস, 2430 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, জা আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাসসুর। এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন। নবীজিকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, মাসুর সিংহা কি জিনিস? নবীজি বললেন, করনুন ইউনফাখু ফীহ, সিংহা হলো একটা শিং। বলেন, সিংহা হলো একটা শিংয়ের মতো, সিংহাটা হলো একটা শিংয়ের মতো, এটার মধ্যে ফু দেওয়া হবে, এটাই সিংহা। তাহলে ইসরাফিল সিংহা নিয়ে বসে আছে, অপেক্ষা আছে, মাথা ঝুঁকে রাখছে, কান খাড়া করে রাখছে, অপেক্ষা আছে, আদেশ আসবে, সিংহায় ফু দিতে দেরি হবে না। আল্লাহ ওই ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদের সকলকে হেফাজত করেন। এবার যখন ফু দিবে তখন কি হবে? সূরা হাক্কার 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা। যখন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে, একটা ফুৎকার, একটা ফু দেওয়া হবে। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা। জমিন আর পাহাড়গুলা, এইগুলার অবস্থা কেমন হবে? কয় একটা ধাক্কায় সবগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ, আল্লাহ বলেন তখন যা ঘটনার ঘটে যাবে। আল্লাহ বলেন যেটা ঘটার তখন ঘটে যাবে। কি কথাটা বলে দেখেন, আল্লাহ বলে যা ঘটার তখন ঘটে যাবে, সব ঘটে যাবে তখন। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমান ফেটে যাবে, অচল দুর্বল হয়ে আসমানটাও চৌচির হয়ে যাবে, ফেটে যাবে।
ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া ওয়াল মালাকু আলা আরজাইহা। ফেরেশতারা চতুর্পাশে থাকবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। উপরে আপনার রবের আরশটা আটজন ফেরেশতা বহন করে থাকবে। আটজন ফেরেশতা আরশ বহন করে থাকবে। আরশের কিছু হবে না, সব শেষ হয়ে যাবে। ইয়াউমাইযিন তুরাদুনা, সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না।
হুজুর একটু গোপন রাখেন কথাটা, আপনারে বললাম কাউরে বললেন না।
হুজুর একটা বইলা বললাম, হুজুর কাউরে বইলেন না। আল্লাহ কয় এই বইলেন না টইলেন না এখানেই, সেদিন কোনো গোপনীয় বিষয় গোপন থাকবে না। হুজুর কথাটা গোপন রাখেন, হ্যাঁ এটা এখানেই, তুমি আর আরেকজনের মধ্যেই ঠিক আছে। সেদিন কিয়ামতের মাঠে কোনো গোপনীয় বিষয় গোপন থাকবে না। আল্লাহ যদি গোপন না রাখে ধরা পড়ে যাব, কোনো সন্দেহ নাই। সেদিন আল্লাহ যদি গোপন রাখে গোপন থাকবে, আল্লাহ যদি গোপন না রাখে কারো কোনো সামর্থ্য নাই, কোনো ক্ষমতা নাই। এই হলো প্রথম ফু। তো দ্বিতীয় ফুয়ে কি হবে? দ্বিতীয় ফুয়ে সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা কিয়ামতের ময়দানে দাঁড়াবে, একজন আরেকজনের দিকে তাকাবে।